আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে শিক্ষক নিয়োগে 30% নারী কোটা বাতিল, কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়েছে। 30% নারী কোটা বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার 22শে মে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের এন্ট্রি লেভেলের শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষেত্রে মহিলা কোটা থাকবে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 এর পরিষ্ঠ ঘ এর ক এ বিদ্যালয় অংশের ক্রমিক 24-এর সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদের বিষয়ে এবং খ এর কলেজে অংশের ক্রমিক 15 এর শরীরচর্চা শিক্ষক পদে নিয়োগের নিমিত্তে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ও শর্ত অপরিবর্তিত থাকবে। এর আগে এ বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ে মতামত চেয়ে চিঠি পাঠিয়েছিল। পরে মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে কর্মকর্তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ নির্দেশনা অনুসরণ করে এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক নিয়োগে শুধু 7% কোটা রাখার পক্ষে মত দেন। কিন্তু কোটা সংস্কার আন্দোলন চলাকালীন গত বছরের 24শে এপ্রিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নির্দেশনার আলোকে সরকারি চাকরির সব গ্রেডেই নবম ও 20 7% কোটা রাখা হয়। বাকি 93% মেধার ভিত্তিতে সরকারি পরীক্ষার মাধ্যমে নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। 7% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%।